আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট পাঁচটি গাড়ির ভিডিও নিয়ে আসছি। প্রথমে যে গাড়িটি আমি দেখাবো ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো সিরিয়ালের জিরো সাতশো বাহাত্তর। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট, মডেল দুই হাজার সতেরো, মডেল দুই হাজার সতেরো, সকল কাগজপত্র আপ টু ডেট। সামনে পিছনে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে, স্মার্ট কার্ড, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। কাগজপত্র সবগুলোই ছাব্বিশ সাল ওকে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশনটা এমন হবে, ফুল ফ্রেশ অবস্থা আছে গাড়িটি। গাড়িটার বডির কন্ডিশন খুবই ভালো, ডাবল রেলিং করা, বডিটা নয় ফিট, বডিটা নয় ফিট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। ঢাকার নাম্বার, মালিকানা বদলি করা সম্ভব, যে কোনো সময় মালিকানা বদলি করতে পারবেন। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা, মাত্র তিন লাখ নব্বই হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। দ্বিতীয় নাম্বারে যে গাড়িটি দেখাচ্ছি এই গাড়িটি হচ্ছে টাটা এইস, মডেল দুই হাজার বারো, রেজিস্ট্রেশন দুই হাজার বারো সালের নভেম্বর মাস, মাত্র বিশ দিনের জন্য গাড়িটি দুই হাজার তেরো মডেল পায় নাই। এই গাড়িটির নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন ষোলো সিরিয়ালের ছাপ্পান্ন একান্ন। এই গাড়িটি শোরুম কন্ডিশন অবস্থায় আছে। ভিতরে দেখেন, বাহিরের থেকে ভিতরের সিট কাভারগুলো কেমন দেখা যায়, মানে গাড়িটি ফুল ফ্রেশ অবস্থা আছে। সম্পূর্ণ গাড়িটা রানিং গাড়ি, ওকে গাড়ি, নতুনের মতোই। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির বডিটাও একেবারে নতুন, সম্পূর্ণ গাড়িটা ওকে গাড়ি, নিবেন আর চালাবেন, কোনো কাজকর্ম করাতে হবে না। গাড়িটি ফুল রানিং, চেসিস কন্ডিশনটাও খুবই ফ্রেশ অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। তিন নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন পনেরো সিরিয়ালের উনপঞ্চাশ আটান্ন, মডেল দুই হাজার আঠারো, মডেল দুই হাজার আঠারো। এই গাড়িটি কাগজপত্র up to date, road permit দুই হাজার সাতাশ সাল, ফিটনেসটা পাবেন এক মাসের ডেট ফেল, ফিটনেসটা মাত্র এক মাসের date fail, tax token okay আছে, রোড পারমিট ওকে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সকল কাগজপত্র আপ টু ডেট, চারটি চাকা চারটি চাকাই ফ্রেশ অবস্থা আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন ভিতরের কন্ডিশন ফুল ফ্রেশ অবস্থা আছে। সামনের ডান পাশের চাকা, পিছনের ডান পাশের চাকা, তারপরে পিছনের বাম পাশের চাকা, সামনের বাম পাশের চাকা, চেসিস কন্ডিশন খুবই ফ্রেশ, চেসিস কন্ডিশন খুবই ফ্রেশ। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। চার নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা ইএক্স টু গাড়ি, মডেল দুই হাজার ষোলো, মডেল দুই হাজার ষোলো, চট্ট মেট্রো দন্তান্ন এগারো উনপঞ্চাশ তেইশ, চট্ট মেট্রো দন্তান্ন এগারো উনপঞ্চাশ তেইশ। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। Engine, gearbox, pump, body, cabin, চাকা সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে চাকার কন্ডিশনটা একটু দেখাচ্ছি। আমাদের আসলে গাড়ি কোনটা কি অবস্থা আমরা সব কিছুই দেখাই। এই যে দেখেন, সামনের ডান পাশের চাকা, পিছনের ডান পাশের চাকা, পিছনের বাম পাশের চাকা, সামনের বাম পাশের চাকা, ভিতরের কন্ডিশন সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র তিন লাখ ষাট হাজার টাকা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। সর্বশেষ পাঁচ নম্বরে যে গাড়িটি দেখাবো এই গাড়িটি হচ্ছে টাটা এইস গাড়ি। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল, কাগজপত্র ডেট ফেল। এই গাড়িটি রানিং গাড়ি, নিবেন আর চালাবেন। গাড়িটি রানিং অবস্থা আছে, সেকেন্ড হ্যান্ড গাড়ি, কম দামের মধ্যে গাড়ি, ভালো গাড়ি। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির কাগজপত্র ডেট ফেল, গাড়িটি রানিং গাড়ি আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পনেরো হাজার টাকা, মাত্র এক লাখ পনেরো হাজার টাকা এই গাড়িটির দাম রাখবো। রানিং গাড়ি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আসেন চালাই নিতে পারবেন, কোনো সমস্যা নাই। গাড়িটি ভালো অবস্থা আছে। ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে ভিতরের সিট কন্ডিশন, ড্যাশবোর্ড, ফ্লোর সহ ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র এক লাখ পনেরো হাজার টাকা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের লোকেশন হচ্ছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিস থেকে দুইশো গজ পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস, একদম রাস্তার পাশেই সাইনবোর্ড আছে। যে যেখান থেকে আসেন আমার দোকানের সামনে নামবেন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়াবারাকাতু।